নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা পাঁচ নম্বর এবং ছয় নম্বর অঙ্ক করব অনুশীলনী তিন দশমিক একের বীজগাণিতিক রাশির থেকে। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলো যারা দেখো নাই আগের ক্লাসগুলো দেখে নিও, তাহলে তোমরা অঙ্কগুলো বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে বলছে x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal to three twenty two, অর্থাৎ তিনশো বত্রিশ। এটা আমাদের প্রমাণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করার আগে আমরা কিছু জিনিস এখানে টেকনিক্যালি জেনে নিই। এখানে কিন্তু বলা আছে x minus one by x বলা আছে, মাইনাস একটা বলা আছে এখানে, আবার এখানে কিন্তু প্লাসের কথা বলা আছে, এবং এখানে এক্স স্কোয়ার কথা বলা নেই, x to the power four আছে। এক্স টু the পাওয়ার ফোরটাকে আমরা লিখতে লিখতে পারি জানো, x square plus whole square ভাবে লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিছু বেশ কিছু অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব, অনুসিদ্ধান্ত ফর্মুলা, যেগুলো আমরা ক্রমান্বয়ে তোমাদেরকে দেখাবো। চলো দেখে তাহলে আমরা আগে অঙ্কটা করা শুরু করি। আমাদের এখানে কি আছে দেখো তো, আমাদের প্রমাণ করতে বলছে এটা সমান সমান প্রমাণ এটা। যদি তা হয় তাহলে আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, আমরা লিখি লেফট হ্যান্ড সাইড সমান কী বলছে দেখো, বলছে x to the power four plus one by x to the power four এটা বলছে। তো এটাকে যদি সিম্পলিফাই করি x square plus whole square আমরা লিখতে পারি, আর এটাকেও আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস হোল স্কোয়ারটা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি করব, a square plus b square formula ধরবো, এটাকে মনে মনে এ ধরবো, এটাকে মনে মনে আমরা বি ধরবো। তার মানে a square plus b square formula যদি আমরা এ স্কোয়ার ধরি, এটাকে বি স্কোয়ার ধরি, তাহলে আমরা কি করব, এই যে দেখো অনুসিদ্ধান্তের একটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। অনুসিদ্ধান্তের ফর্মুলাতে দেখো আমরা এখানে বলছি a square plus b square, a square plus b square আমাদের এখানে দুইটা ফর্মুলা আছে। এখানে a square plus b square সমান কি a plus b whole square minus two b এখানে আছে। পরে আরেকটা ফর্মুলা আছে দেখো, আরেকটা ফর্মুলাটা হলে যে এটা a square plus b square সমান সমান কি a minus b whole square plus two a b এখানে আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের প্রয়োজনের অনুযায়ী আমরা এই দুইটা ফর্মুলা অ্যাপ্লাই করব। কীভাবে অ্যাপ্লাই করবো দেখো, আমরা কিন্তু এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটাতে আমাদের দ্বিতীয় ফর্মুলাটাতে এই ফর্মুলাটাতে কিন্তু আমার মাইনাসের কথা বলা আছে, a minus b whole square. আমাদের এখানে এটা কিন্তু এই যে এইখানে এ মাইনাসের কথা বলা আছে, কাজেই এখানে কিন্তু এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব, কিন্তু পরে অ্যাপ্লাই করব। আগে আমরা করব এটা প্লাসেরটাকে কীভাবে অ্যাপ্লাই করব, কী কারণে করব আমরা এখন আবার দেখি। চলো তাহলে আমরা শুরু করি, তাহলে আমরা খুব ইজিভাবে বুঝতে পারবো। কাজে আমরা যদি এখানে বুঝি তাহলে আমাদের কি দাঁড়ালো, আমরা কি দাঁড়ালাম বললাম a square plus b square formula, আমরা এই ফর্মুলাটাকে এ স্কোয়ার বা বি স্কোয়ারের এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করব, অর্থাৎ আমরা এটাকে অ্যাপ্লাই করব। তাহলে আমরা যদি লিখি এখানে লিখতে পারি, কি লিখতে পারি দেখো, এ স্কোয়ার প্লাস আমরা আমাদের এখানে কি বলা আছে এ প্লাস হোল স্কোয়ারের কথা বলা আছে, তার মানে one plus x square whole square বলার কথা বলা আছে, মাইনাস পরে কি বলছে মাইনাস টু এবির কথা বলছে, মাইনাস টু ইন্টু এ কি বলছে x square plus one by x স্কোয়ারের কথা বলছে।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা যে ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম এই ফর্মুলাটা ভিত্তি করে অঙ্কটা আমরা করলাম। তো এখন আমরা যেটা করব সেটা হলো এটা এবং এটা কাটবো। কাটার পরে কী দাঁড়ায় দেখো, কাটার পরে দাঁড়াবে X square plus one by X square R whole square minus two, এতটুকু রইল। আমরা কি করব, আমরা সম্পূর্ণ অংশটাই কি কী করলাম, সম্পূর্ণ অংশটাকে আমরা ঠিক রাখবো। অর্থাৎ এখন আমরা যেটা করব, ভিতরে কাজ করব, অর্থাৎ এর ভিতরে কাজটা করব, বাইরে যে স্কোয়ার হোল স্কোয়ার আছে সেই কাজটা আমরা করব না। যদি তাই হয় তাহলে আমরা দেখো ভিতরে যদি কাজগুলো করি তাহলে আমাদের কি কি কী দাঁড়াবে, ভিতরে কাজের ভিতরে আমাদের যেটা হবে এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তার মানে X square plus B square, এটা এ স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার, এরকম হবে। যদি তাই হয় তাহলে আমরা কি করব, এই এই জায়গাটা আবার আসো আমাদের ফর্মুলাতে আমরা আবার আসো। এখন আমরা কিন্তু মাইনাসের ফর্মুলা অ্যাপ্লাই করব। কেন মাইনাসের ফর্মুলা অ্যাপ্লাই করব দেখো, আমরা কিন্তু এখানে কিন্তু প্লাসের ফর্মুলা অ্যাপ্লাই করেছিলাম, এখন মাইনাসেরটা অ্যাপ্লাই করবো এই কারণে যে আমাদের এখানে যে কাজটা করব সেটা হলো এ মাইনাস বি আছে এখানে, এসে এখানে এই মাইনাসের কারণে আমরা এই মাইনাসের দ্বিতীয় ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তাহলে চলো দেখি আমরা এখানে অ্যাপ্লাই করি। তো এটাকে আমরা একটাকে কী ধরবো, এ ধরবো, একটা বি ধরবো। যদি তাই হয় তাহলে আমরা এখানে লিখব কি লিখতে পারি, মাইনাস এই ফর্মুলাটা, এই যে এই ফর্মুলাটা আমরা লিখতে পারবো, এই যে এটা আমরা লিখব A minus B whole square, তার মানে কি দাঁড়ালো X minus one by X whole square plus two into X into one by X, তার মানে টু ইন্টু কি, এই যে এনে কি কী বলছে, এই যে দেখো A plus B minus B whole square আমি লিখলাম এখানে, অর্থাৎ X minus one by X whole square plus plus আমাদের বলছে two into A into B, এই যে plus two into A into B. শিক্ষার্থী বন্ধুরা, এখন তারপরে আমাদের আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, কী রয়ে গেছে দেখো, অনেক কিছু বাকি রয়ে গেছে যেটা আমরা এখন বুঝবো। এই যে স্কোয়ারটা এটা আমাদের রয়েছিল, এই স্কোয়ারটা লাগলাম, আমরা কিন্তু ভিতরে কাজ করছি, আর বাকি টু ছিল, টুটা আমরা রেখে দিলাম। তার মানে কি হলো, এটা এবং এটা কাটতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব, এর একটা মান আমরা জানি, কি মান জানি বলো তো, এই মান জানি যে এটা X minus one by X সমান কত ফোর। আমরা এখানে কি করব, ফোর বসিয়ে দেবো, ফোর আমরা বসিয়ে দেওয়ার পরে আমরা লিখবো ফোর স্কোয়ার প্লাস টু, আমরা এতটুকু লিখবো। লেখার পরে আমাদের বাইরে ব্র্যাকেট আছে, যে এটা দেখো স্কোয়ারে তার মাইনাস টু আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখবো মান বসিয়ে পাই, কি লিখবো, মান বসিয়ে পাই, কোন মানটা বসিয়ে পাই আমরা ওই যে ওখানে যেটা পেয়েছিলাম। তো এখানে আমরা যদি লিখি দেখো কি হয়, ষোলো ষোলো আমাদের কত, চার চারে কত ষোলো হয়, তারপর দুই হয়, এটা আমরা জানি। তারপরে তার উপরে কি আছে, স্কোয়ার আছে, এটা টু আছে। তারপরে এই দুটাকে যদি অ্যাড করে কি হবে, এইটিন হবে, এইটিন কী হবে, এইটিন হোল স্কোয়ার এখন টু হবে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে পেরেছ। এখন এইটিন তো গুণে কী হয়, এইটিন এইটিন আমরা জানি তিনশো চব্বিশ হয়, অর্থাৎ এইটিনকে যদি গুণ করো এটা দিয়ে এই এইটিনকে, তাহলে কত হবে? এটা গুণ করলে তিনশো চব্বিশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইটিন দুগুণে তিনশো চব্বিশ জানি, মাইনাস টু আছে, এখান থেকে যদি তুমি বাদ দাও তাহলে কত? তিনশো কত বাইশ হবে। এটা হলো আমার রাইট হ্যান্ড সাইড। কীভাবে রাইট হ্যান্ড সাইড হলো আমাদের এখানে দেখো এই যে মান যা দেওয়া ছিল এখান থেকে কিন্তু এখানে বলছিল যে কি বলছিল, এত সমান হলে প্রমাণ করে দেয় x to the power four plus one by x to the power সমান সমান কত তিনশো বাইশ। আমাদের এখানে দেখো আমাদের এই যে এটা এটা সমান লেফট হ্যান্ড সাইড, এটা সমান সমান আমরা কি প্রমাণ করলাম, লেফট হ্যান্ড সমান সমান প্রমাণ করলাম তিনশো বাইশ এখানে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তারপর আমি আবার অঙ্কটাকে তোমাদের জন্য রিপিট করি। আমরা এখানে কি করলাম, এ স্কোয়ার হোল স্কোয়ার আমরা দিলাম, এক্স স্কোয়ার হোল স্কোয়ার দিলাম, এখানে একটাকে একটাকে বি দিলাম, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দিলাম। এটা তোমাদের লেখার দরকার নেই, বাট আমি আমার সুবিধার জন্য আমি লিখেছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তো এখন এই আমার সুবিধার জন্য আমি যেহেতু লিখেছি, তাহলে আমরা কি করব যে এটাকে আমরা কি করে ধরেছিলাম, হোল স্কোয়ার আমরা ধরেছিলাম, ঠিক আছে। তো এখন আমরা যদি এটা দেখো A square plus B square এই হোল স্কোয়ার এই এই ফর্মুলাটাকে প্রথমে এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করলাম, এক নম্বর ফর্মুলা এই ফর্মুলাটাকে। তারপরে করার পরে আমরা কি করলাম, এটা ঠিক রাখলাম। ঠিক রাখার পরে দেখো এখন আমার ঠিক রয়ে গেল। এখন আমার ভিতরে কাজ করব। ভিতরে আমাদের দেখো এটাকে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, অনুসিদ্ধান্ত ফর্মুলা, অর্থাৎ দ্বিতীয় ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করলাম। কোন ফর্মুলা? এই যে এখান থেকে আমাদেরকে দ্বিতীয় ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করলাম, এটাকে অ্যাপ্লাই করলাম A square plus B square ফর্মুলাটাকে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমরা A minus B whole square plus two into A into B বসালাম, তারপরে হোল স্কোয়ার যেটা ছিল সেটা রয়ে গেলো, মাইনাস যেটা ছিল সেটা রইলো, মানগুলো আমরা বসিয়ে দিলাম। এটা সমস্যা আমরা জানি ফোর, ক্যালকুলেশন করার ফলে আমার আনসার কিন্তু এত আসলো। তার মানে আমরা কী দাঁড়ালো, আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side equal to right hand side equal to কত, প্রুভড। এটা হলো আমাদের আনসার। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো।